বৃষ্টি না কনকনে শীত, কেমন থাকবে প্রজাতন্ত্র দিবসের আবহাওয়া? তার আগে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। এক নজরে দেখে নিন বাংলার কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আবহাওয়া। আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া অফিসের সূত্রে জানা গেছে, রাজ্যে বিপুল পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করার ফলে এমন বৃষ্টি দেখা মিলেছে। মূলত ঝাড়খণ্ড, ছত্তিশগড়, কর্ণাটকের উপর একটি নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করার কারণেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এই অক্ষরেখা বৃহস্পতিবার থেকে সরে যাবে এবং অক্ষরেখা সরে যাওয়ার ফলে বৃহস্পতিবার থেকে আর দক্ষিণবঙ্গের কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, আজ থেকে টানা 5 দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং ছাড়া আর কোনো জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আগামী 5 দিন। মূলত এই কয়েকদিন আবহাওয়া শুষ্ক থাকবে, আর আবহাওয়া শুষ্ক হওয়ার সঙ্গে সঙ্গে নামবে তাপমাত্রার পারদ। অন্যদিকে যেহেতু বুধবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হয়েছে, তাই আজ থেকে এবং শুক্রবার হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এছাড়া দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা পতন হতে পারে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত। পশ্চিমের জেলাগুলির ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা পারদের পতন হতে পারে আরও বেশি। আবহাওয়া অফিসের পূর্বাভাস থেকে স্পষ্ট, আগামী শুক্রবার এবং 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন বৃষ্টির মুখোমুখি হতে হবে না দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের অধিকাংশ জেলাকে। তবে ঠান্ডার প্রকোপ বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে পশ্চিমের বেশ কিছু জেলায় কনকনে ঠান্ডার মুখোমুখি হতে হবে বাসিন্দাদের। আর এই তাপমাত্রা আগামী দিন পাঁচেক একই রকম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিংয়ে হালকা বৃষ্টি কিংবা তুষারপাত হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলায় ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা পরিবর্তনের তেমন কোনো পূর্বাভাস নেই। 24 এই সময়ের মধ্যে সবকটি জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.